হাজারো জিনিস শরীরের ভিতরে দেখানো যায়, একটু বাইরে গেলে মাথা নষ্ট, একটু কইমা গেল মাথা নষ্ট। মনে করেন যাদের ডায়াবেটিসের রুগী, ওদের সুগার বাড়লেও মাথা নষ্ট, কমে গেল। আপনি যে বাড়েও না কমেও না, এই মেশিনটা আপনার শরীরে কোন জায়গায় ফিট করা? এই মেশিনটা যদি বিজ্ঞান বানাইতে পারতো তাহলে তো আমার শরীরও ফিট করে দিত নতুন একটা। বলবো আল্লাহর দেওয়াটা অকেজো হয়ে গেছে, অকেজো হয়ে গেছে দিত সুগার কন্ট্রোল নাই। আপনার তো যে কন্ট্রোলে আছে, এই মেশিনটা কোন জায়গায় ফিট করা? ডাক্তারদেরকে জিজ্ঞাসা করেন তো যে এই মেশিনটা কোন জায়গায় ফিট করা। হুম, হাড্ডির কোন জয়েন্টের কোন পয়েন্টে ফিট করা, হাড্ডির কোন জায়গায় ফিট করা, রগের কোন রগের ভিতরে ফিট করা, বলুক ডাক্তারি দুনিয়া, বলুক আমাকে কোন জায়গায় ফিট করছে। হ্যাঁ হ্যাঁ, আপনার ভিতরে একটা সিস্টেম আছে, বুঝবেন কিনা জানি না, তারপরেও বুঝাইতেছি। আমাদের ভিতরে রক্তের দুইটা সেল আছে, একটা হলো হোয়াইট সেল আর একটা হলো রেড সেল। হোয়াইট সেল যখন কমতে থাকে আর রেড সেল লালটা যখন বাড়তে থাকে, তখনই ডাক্তাররা ধরে নেয় বনমেরু করে, বনমেরু। এই টেস্টের নাম হলো বনমেরু, যে এর ব্লাড ক্যান্সার হলো কিনা। যখন দেখবে প্লাটলেট কমে গেছে, হোয়াইট সেল কমে গেছে, কমতেছে, দ্রুত কমে গেছে, দেড় লক্ষ সবচেয়ে নিচে, উপরে সাড়ে চার লক্ষ পর্যন্ত হতে পারে। দেড় লক্ষের নিচে যখন চলে যায় তখনই ডাক্তারের ভিতরে চিন করে ওঠে, রুগীর কানে কানে বলে, অভিভাবকের কানে কানে বলে, রুগীর কানে কানে না, সন্দেহ লাগে কোনো কোনো ব্লাড ক্যান্সার হলো কিনা। বলেন তো এই মেশিনটা কোন জায়গায় শরীরে ফিট করা আছে? ডাক্তাররা বলুক, যারা কিছু ডাক্তারি জ্ঞান রাখে ওরা বলুক, ফুল প্রফেসরকে নিয়ে আসেন ও বলুক যে কোন জায়গায় মেশিনটা লাগানো আছে যেটা হোয়াইট ব্লাড সেলকেও সমান রাখে আবার রেডটাকেও সমান রাখে, কোথায়? কোনদিন যদি প্রযুক্তি হয়, হয়তো আমরা থাকবো না, হলেও হইতে পারে, তখন দেখা যাবে মেশিনটা কিরকম হয়, কত দাম হয়, কত বড় হয়, সেট কোন জায়গায় হয়, শরীরে কতটুকু ফাইরা ঢুকাইতে হয়।
তো মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, চব্বিশ ঘন্টা কিন্তু রহমত আপনার উপরে নাজেল হতেছে বিদায়। আমি ভুগতেছি ডায়াবেটিসে, আর আপনি দিব্যি আমার সামনে দেড় কেজি দুই কেজি খায়া ফেললেন, এক মাত্রা বাড়ল না, একটু এক নাম্বার বাড়ল না, পাঁচের থেকে ছয় হইল না, ছয়ের থেকে সাত হইল না, সাতের থেকে আট হইল না, আটের থেকে নয় হইল না, হইলেও যদি তো আধা ঘন্টার জন্য হবে, তারপরে আবার নিচে নেমে চলে আসবে জায়গাটা জায়গায়। এই যে আপনার ভিতরে চব্বিশ ঘন্টা ফিট ডায়াবেটিসকে কন্ট্রোল করে রাখতেছে, আপনার রক্তের কণিকাকে কন্ট্রোল করে রাখতেছে, হুম আপনার আয়রনকে কন্ট্রোল করে রাখতেছে, আপনার সল্টকে কন্ট্রোল করে রাখতেছে। প্রেশার নিচে হয়ে গেলে ডাক্তাররা কি বলে? আরে বলেন না, তাড়াতাড়ি একটা স্লাইন খায়া ফেলেন, ঠিক না? হুম কেন? ওটার ভিতরে লবণ আছে, চিনি আছে, লবণ আপনাকে প্রেশার বাড়ায় দিছে। আপনার ভিতরে যে নর্মাল রাখলো কোন মেশিন দিয়া? সারা দিন তো আল্লাহ আল্লাহ করা দরকার ছিল। আমি তো দুই চারটা দেখাইলাম, দুই চারশো দেখানো যায় এই শরীর ভিতর থেকে। এটাকে ফাইরা আপনাদের সামনে খুলা ধরা যায়। ভালোবাসার কথা মনে ওঠে, এই জন্য ধরে না, অপেক্ষা করে। কি করে? কি করে? ধরে না। আপনি বলবেন অপেক্ষা কোত্থেকে পাইলেন? আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। রাত্রে হাত প্রসারিত করে বসে থাকে, যেন দিনের নাফরমান নাফরমানি করে ফিরে আসে, দিনের নাফরমান তওবা করে ফিরে আসে। আবার দিনের বেলা হাত প্রসারিত করে বসে থাকে, রাত্রের নাফরমান যেন দিনে আল্লাহর সাথে তওবা করে সন্ধি করে। আবার এই উম্মতের জন্য তো কয়েক হাত আগায় গেছে, এটা তো সবার জন্য ছিল, কিন্তু এই উম্মতের জন্য একটা বিশেষত্ব। রাত্রের কিছু সময় পর্যন্ত অপেক্ষা করেন, যখন দেখে আর কেউ আসে না, তখন নিজেই নাইমা চলে আসে না, ডাকতে শুরু করেন।
যে দেখি ডাইকা ডাইকা কিছু পাই কিনা। আপনারা মনে হয় হাইওয়েতে যান টান না, ঠিক না? যান? হুম, কি বাসে উঠেই ঘুমায় যান, ঠিক না? হুম, চোখ টোক খোলা থাকে? হ্যাঁ, দিনের বেলা দেখবেন ফ্ল্যাগ লয়া কিছু লোক রাস্তার পাশের দিকে ডাকে, হোটেলের সামনের দিকে কি করতে থাকে, আর রাত্রে দেখবেন টর্চ লাইট দিয়ে ডাকতে থাকে। আমরা সারাদিন রাত রাস্তায় থাকি তো বেশিরভাগ, এই জন্য দেখি। দেখা মনে ওঠে যে হয় রাত্রে তো আল্লাহ এরকম ডাকে, আয় না আয় না আয় না। কিন্তু কয়জন ঘুমের থেকে ওঠে, কয়জন রাত্রে হাত উঠায়? তো যেটা বলতেছিলাম, কথা পেঁচায় গোছায় লম্বা হয়ে যেতেছে। আমাদের ভিতরটাও রোগে আক্রান্ত হয়, আর বেশি দরকার নেই, দুটা হইলেই যথেষ্ট। আমার বিবেচনায়, অন্যের কাছে আরো অনেক হবে, কিন্তু আমার বিবেচনায় দুটাই যথেষ্ট। যেমন ডাক্তাররা বলে আপনার কোনো রোগের দরকার নাই, একটা হইলেই যথেষ্ট। হুম, জানেন কোন রোগ? ডায়াবেটিস হইলেই যথেষ্ট। উম্মুল আমরাজ বলে এটাকে, সমস্ত রোগের মা, সমস্ত রোগের মা। যেরকম বাচ্চা জন্ম দেয়, ডায়াবেটিস হলে বাকি সব রোগ আপনার ইনশাআল্লাহ টুডে টুমোরো হবে। আর আপনার চিন্তা করতে হবে না বাকিগুলো হবে কি হবে না। যদি কন্ট্রোল না থাকলো, যদি কন্ট্রোল, যদি আপনি জিহ্বাটারে মুখটারে কন্ট্রোল না করতে পারলেন, যা পাইলেন cup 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 করলেন, তাইলে দেখা যাবে অল্প কয়েকদিনে সব রোগ মাশাআল্লাহ বাসা বান্ধা ফেলবে। ঠিক দুই রোগ আত্মার জন্য হইলেই যথেষ্ট, আর কোনো রোগের দরকার নেই আমার ধারণা মতে, হাদিসের আলোকে বলতেছি। হুম, দুটা হইলেই যথেষ্ট, দুটা হইলেই যথেষ্ট। হাদিসে দুইটাই লেখা আছে। হায় হায়, আল্লাহ যদি করতো এরকম, আমরা সবাই জানতাম, আমরা সবাই শিখতাম। হুম, দুটো হইলেই যথেষ্ট। একটা হলো তাউলুল আমাল, হাদিসে বলে তাউলুল আমাল, আরটা হলো ইত্তেবাউল হাওয়া, ইত্তেবাউল হাওয়া।
বাংলায় যার তর্জমা তাউলুল আমাল, লম্বা লম্বা আশা। এটাকে আরেকটা শব্দে বলা যায় লম্বা লম্বা প্রোগ্রাম। কি? লম্বা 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 প্রোগ্রাম, লম্বা লম্বা নকশা, লম্বা লম্বা প্ল্যান। এটা তো বুঝবেন, বাকিগুলো না বোঝেন। হুম, লম্বা লম্বা প্ল্যান, তৌলুল আমাল। আরেকটা হলো ইত্তেবাউল হাওয়া। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, মন মতো চলা, নফসের মনের গোলাম হওয়া, দুটা হলেই যথেষ্ট। কেননা দুটা দুই জিনিসকে, দুটা যখন লম্বা লম্বা প্ল্যান হয় তখন ইয়ানসাল আখেরা, হাদিসের শব্দ, সে আখেরাত ভুলা যায়। আর যে আখেরাত ভুলা গেছে ওরা আর কোনো রোগের দরকার নেই, ওরা আর কোনো রোগের দরকার নেই। যদি আখেরাত না বলতো তাহলে আপনি বলেন, যদি আখেরাত না বলতো তাহলে আমাদের দেশে এত দুর্নীতি হইতো কেন? দুর্নীতি তো এই জন্যই, আখেরাত সামনে নাই। লম্বা লম্বা প্রোগ্রাম, প্ল্যান, প্রোগ্রাম মানুষকে আখেরাত ভুলায় দেয়। আর আখেরাত যখন ভুলা যায়, আখেরাত যখন মনে না থাকে, বলবেন সবাই তো মউতকে বিশ্বাস করে, এটা আখেরাত স্মরণ করার না। আখেরাত যা স্মরণ হয় সে তো এই হাদিসকে বিশ্বাস করে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার আশার মনে রাখে না। আল্লাহ রসুল বলছে সকাল মিলল সন্ধ্যার অপেক্ষা করো না। তাহলে তো ওর কানের ভিতরে ধ্বনি আসতো। সকালে সূর্য যখন উঠতে দেখতো তো সাথে সাথে সূর্যের ধ্বনিটাও কানের ভিতরে আসতো। সূর্য ধ্বনি দিতে দিতে ওঠে, হানা ইয়াউমুন জাদিদ ফাখতানিম, আমি নতুন দিন, সুবর্ণ সুযোগ মনে করো। বিকালে যখন ডোবে তখন আবার আরেকটা ধ্বনি দেয়, আরেকটা ধ্বনি দেয় বিকালে ডুবার সময়, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, রাত্রটা তোমার জন্য সুবর্ণ সুযোগ।
তাহলে তো এই ধ্বনিও কানে শুনতো। বলেন একজন যে আমি এই ধ্বনি কানে শুনি না, আমি শুনি, আমিও তো শুনি না, আমিও আপনাদের সাথেই, যে সমাজে আছি ওই সমাজের সাথে। তাহলে প্রথম রোগ যে দুটাই যথেষ্ট, একটা হলো লম্বা লম্বা প্ল্যান প্রোগ্রাম, এটাকে হাদিসের শব্দে বলে তাউলুল আমাল। আর এই রোগ যার হয় সে আখেরাত ভুলা যায়। আজকে আখেরাত ভুলে গেছে উম্মত। হুম, এই জন্য আরেক হাদিসে আছে একটা কথা, এটা দিলে গাইথা নেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পক্ষে না, আল্লাহ তার পক্ষে কোনোদিন যাবে না, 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 না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যার পক্ষে, আল্লাহ তার পক্ষে। অনেকদিন পরে হাদিস মনে উঠছে, এই জন্য শুনাইতেছি। আল্লাহ রসুল বলছে এক সময় আসবে ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, আমার উম্মত পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিস ভুলে যাবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-আখিরা, দুনিয়াকে ভালোবাসবে, আখিরাত ভুলে যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, জীবিত থাকাকে ভালোবাসবে, মউত ভুলে যাবে। ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাড়ি ঘরকে এমন ভালোবাসা বাসবে, আজকে বাড়ি ঘরের ডেকোরেশন দেখলে মনে হয় ও কোনোদিন মরবেই না। কসম খোদার, আমরা যাই তো গ্রামে যাই, গঞ্জে যাই, বিভিন্ন জায়গায় যাই তো, মাঝে মাঝে আমাদেরকে নিয়ে যায় বাড়িতে বরকতের জন্য, খাওয়ায়, আদর আপ্যায়ন করে, কিন্তু ও করতে থাকে, আমি ভাবতে থাকি, কসম খোদার মসজিদে বসে বলতেছি, আমি ভাবি এই বাড়ি ছেড়ে ও কবরে থাকবে কি করে? ওর বাথরুম দেখলেই তো ঘুমাইতে মন চায়, এরকম জায়গা ছেড়ে ও কবরে থাকবে কি করে? কিন্তু তখনই আবার মনে ওঠে আল্লাহ রসুলের কথাই তো সত্য, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, মাল ভালোবাসবে, দুই হাতে মাল কামাবে, হিসাব ভুলে যাবে। কিয়ামতের দিন ম্যানেজারকে কোথায় পাবে যে হিসাব মিলায় দিবে? চার্টার্ড অ্যাকাউন্টকে কোথায় পাবে যারা হাজার হাজার কোটি টাকা বানাইছে, লক্ষ লক্ষ কোটি টাকা বানাইছে? হ্যাঁ, হায়, বলতে গেলে তো আবার দাগ লেগে যাবে। কসম খোদার, আমাদের দেশে যতটুকু ট্যাক্স আমাদের জনগণ থেকে ওঠে, খোদার কসম, যদি ইউসুফ আলাইহিস সালামের মতো কেউ হইতো, হাফিজুন আলী, এই গুণে গুণান্বিত কেউ হইতো, তাহলে এতটুক অর্থনীতি দিয়া আমাদের দেশটাকে সোনা দিয়া মোড়ানো যেত, সোনা দিয়া, সোনা দিয়া মোড়ানো যেত, সোনা দিয়া। কিন্তু আফসোস তো এখানেই। ওই কবির কথাই মনে উঠল, যদিও ফার্সিতে প্রবাদ বাক্যটা, ছন্দটা ফার্সি তো আর আপনারা বুঝবেন না, উর্দু হইলেও কিছু বুঝতেন। হুম, সাগো জিরো গোরবা মিরো মুশেরা দরওয়া কুনাত ইচুনি আরকানে দৌলত মুলকে রা রা কুনাত। সাগ উজিরো, হুম, গোরবা মিরো, হায় হায় হায়, তর্জমা করতেও পারবো না। তর্জমা করলেও আবার মিডিয়ায় কথা কোন দিকে চলে যাবে, কে কার গার উপরে লয়ে যাবে। কিন্তু একটা আরেকটার দুশ্মন, যেমন বিড়ালের দুশ্মন হলো কুকুর, হুম, আর ইঁদুরের দুশ্মন হলো বিড়াল, ঠিক না? এই তিনজনের যদি তিন জায়গায় সেট করা হয় তো কেমন অবস্থা হইব ওই বাড়ির? কোন বাড়িতে যদি তিনটারে সেট করা হয়, কি একটারে গেটে, একটারে দরজায়, আর একটারে কামরায়, হুম, কি ওই বাড়ির অবস্থা কিরম হবে? আমাদের অবস্থা তো ঠিক এমনই।